রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া। আমার কাংকের কলশি জল গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউলা। মনে থাকে না? মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া। আমার কাংকের কলশি জল গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া। আস্তে ধীরে নৌকা যদি হইতা তুমি পার, তবে কি রে কলসি খানি ভাসিত আমার।
Hello hello hello.
আস্তে ধীরে নৌকা যদি হইতা তুমি পার, তবে কি রে কলসি খানি ভাসিত আমার। চলে কৌশলে আমার শাড়ির চলে, চলে কৌশলে আমার শাড়ির চলে, নৌকা খানি রাখিব বা দিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া। আবার যদি ঢেউ লাগিয়া কলসি হায়রে তাল, মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আবার যদি ঢেউ লাগিয়া কলসি হায়রে তাল, মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল। চলে কৌশলে আমার শাড়ির চলে, চলে কৌশলে আমার শাড়ির চলে, নৌকা।
যতনে রাখিব গিয়া রে মাঝিরে নৌকার ঢেউ গিয়া। আমার কাঙ্ক্ষের চলে গেল রে ভাসি মাঝিরে তোর নৌকার গিয়া রে মাঝিরে তোর নৌকার ঢেউলা গিয়া। ধীরে ধীরে সন্ধে প্রায় ঘনিয়ে এলো। রাখাল রাখালিগণ যার যার কাজ সেরে মাঠ থেকে বাড়ি ফিরছে। বাবা সেই যে সাত সকালে হিজলতলির হাটে গেলেন, কিন্তু কই এখনো তো তিনি বাড়ি ফিরে এলেন না।
আর তোমার চিন্তা কি শিবানী, আমরা তো রয়েছে।
কে কে তুমি?
শিবানী, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার পুরনো বন্ধু। আমি কালকে তো
কালকে তু এখানে কেন এসেছ?
আমি এসেছি তোমাকে নিয়ে যেতে
কোথায়?
ওই উদয়পুরে।
কেন?
মহারাজের আদেশ তোমাকে যে যেতে পাঠিয়েছে। চলো চলো আমার সঙ্গে।
না, আমি যাব না। কেন যাব? আমরা তখন আর মহারাজের প্রজা নই। যখন তখন হুকুম করলে তার ডাকে আমাদেরকে রাজপ্রাসাদে যেতে হবে।
তবে কি তুমি যাবে না আমার সাথে?
না।
মানবে না তুমি রাজার আদেশ?
না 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 না।
তবে তবে রে শয়তানি, আমি তোকে চুলের বড়শি ধরে এখান থেকে তোকে আমি নিয়ে যাব। চলে আয় আমার সঙ্গে, চলে আয়।
আর একটি পা অগ্রসর হলে আমি তোকে জীবন্ত কবর।
ওরে বাবা রে, এ যে শাখা।
কে তুই শয়তান!
চুপ লাল কম্বল! জবানি সামলে কথা বল, নইলে এই বাকর খা আজ তোকে রাজসিংহাসনে রঞ্জিত করব।
আমি কিন্তু এই সাথেও নেই, আগেও নেই, সাথেও নেই, আগেও নেই। এই আমি চললাম। জয় শিব শম্ভু।